এমনিতেই বছরভর রাজনীতির অলিন্দে সেভাবে দেখা যায় না মিঠুন চক্রবর্তীকে, কিন্তু লোকসভা ভোটে কাজ করেছেন যথেষ্ট। আজ বেলগাছিয়ার বুথে ভোট দেন মিঠুন, সেখানেই তাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। তৃণমূলের লোকজন মিঠুনকে দেখে চোর চোর স্লোগান তোলেন। মিঠুন লাইনে দাঁড়িয়েই ভোটারদের প্রভাবিত করছিলেন বলেই অভিযোগ ওঠে এবং ঠিক এরপরেই মুখ খোলেন মিঠুন চক্রবর্তী। ভোট দিয়ে বেরোনোর সময় সাংবাদিকরা তাকে এই নিয়ে প্রশ্ন করলে তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনের আদর্শ আচরণবিধি জারি রয়েছে, তাই তার কথায় ভোটে প্রভাব পড়তে পারে। সেই কারণে তিনি এই মুহূর্তে কোনো কথা বলবেন না। আজ সন্ধ্যা 6টার পরেই যাবতীয় প্রশ্নের উত্তর তিনি দিয়ে দেবেন, এদিন এমনটাই মন্তব্য করলেন মিঠুন চক্রবর্তী।
भाई मैं आपको मैंने कहा कि इलेक्शन कमीशन के अंडर हूँ, ऐसा कोई बात ताकि दूसरों को ना लगे मैं प्रभावित कर रहा हूँ, मैं नहीं कहूँगा। 6 बजे के बाद मुझे पूछिएगा अगर मिल गए तो, लेकिन मैं एक साफ साफ बोल देता हूँ, मैं दो काम एक साथ नहीं करता। मुझे जो केंद्रीय जो हमारे लीडर्स हैं हमको कहा था ये तुम्हारी ड्यूटी है, तुम पूरा करना। एज ए कैडर, मैं बीजेपी का कैडर हूँ, कोई लीडर वीडर नहीं हूँ, मैं पूरा किया हूँ। और अभी कल से सिर्फ फिल्म की बात करूंगा, पेट भी तो चलाना है।
এবং তিনি যে কোনো রকম ভাবে ছাড়বেন না তাও ইঙ্গিত দিয়ে রাখলেন।
Thank you very much.
অন্যদিকে আবার ভোট শুরুর আগেই উত্তপ্ত হয়ে উঠল ভানগড়। তৃণমূল এবং আইএসএফ কর্মীদের মধ্যে রীতিমতো যুদ্ধ বলা যেতে পারে। বুথ এজেন্ট ভোট কেন্দ্রে বসতে গেলে আইএসএফ এর বিরুদ্ধে হামলার অভিযোগ ওঠে এবং উভয় পক্ষের অনেকেই আহত হয়েছেন। শুধুমাত্র তাই নয়, ভানগড় অঞ্চলের সাটুলিয়া এলাকায় গুলিও চলে। বুথের পাশে একটি তাজা বোমা পড়ে থাকতে দেখা যায়। ইতিমধ্যে এক মহিলার মাথাও ফেটে গিয়েছে। আহত হয়েছেন অনেক মহিলা। আহতদের ইতিমধ্যেই স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।